আসসালামু আলাইকুম। রিপনইলেকট্রিক_এন্ড_টেলিকম পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা যাদের পুরাতন অনেকজনের ল্যাপটপ আছে, যেটা হয়তো অনেক সময় মাদারবোর্ড খারাপ হয়ে যায় কিন্তু ডিসপ্লেটা ভালো থাকে, তো এরকমই আমার কাছে একটা আমার এক কাকার একটা ল্যাপটপ পড়েছিল। তো আমি একটা আমার নিজেরও বানাইছি। তো কাকা বললো যে আপনি আমারটারও তাহলে এরকম একটা সেট আপ করে দাও, তাহলে আমরা একটা টিভির যেটা টিভির ড্রাইভার বোর্ড বলা হয় ওইটা একটা অর্ডার দিছিলাম, তো আমাদের কাছে পৌঁছাইছে। আজকে আমরা এটা ইনস্টল করে দেখব যে আসলে এটা সঠিক কাজ করে কিনা। তো এই আমার হাতে এটা, আজকে আমরা এটা সেট আপ করবো, সেট আপ করে টেস্ট করে দেখব যে কীরকম কাজ করে। আর যাদের বাসায় এরকম অনেক পুরাতন ল্যাপটপ থাকে, যারা হয়তো ভাবেন যে যেহেতু বোর্ড খারাপ হয়েছে হয়তো সব কিছুই পায়, কিন্তু আসলে তা না, চাইলে এটারে আবার টিভি হিসাবে ব্যবহার করে চালানো যায়। অথবা এটারে এরকম করা যায় যে যদি আপনি দেখেন যে আপনার এই ডিসপ্লে ভালো আছে, মাদারবোর্ডও ভালো আছে, কিন্তু কালেকশনের সমস্যা বা গ্রাফিক্স কার্ডে কাজ করে না, তাইলে এরকম একটা টিভি ড্রাইভার বোর্ড এনে ইনস্টল করে চাইলে ওইটার থেকে সংযোগ করে চালাইতে পারেন। আমার কাছে আমার নিজেও এইভাবে চালাই, তবে এটা অন্য একটা ভিডিওতে অন্য সময় আবার দেখাবো। এখন আমরা এটা যেহেতু আনছি, এটা আমরা এখন লাগাই দেখবো যে এটা সঠিকভাবে কাজ করে কিনা। যেটার সাথে এটা রিমোট, আবার আগেরটারও রিমোট সেমই, দুইটা একই রিমোট, এরকম কিছু নেই। এগুলো আসলে বলতে গেলে চায়না টিভি ড্রাইভার কার্ডের মতো, তবে এটি শুধু একমাত্র ল্যাপটপের ডিসপ্লের মধ্যে কাজ করে। কারোটা 40 পিন, কারোটা 32 পিন, যতটুকু হয় অতটুকু বললে অর্ডার দিলে এটা দারাজও পাওয়া যায়, চাইলে দারাজ থেকেও নিতে পারেন। বা কারো যদি আবার মনে হয় যে না আছে সমস্যা হয়ে, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন, বা আমার সার্ভিসিংয়ের নিজের দোকান আছে, যদি এখানে দেওয়া হয় তাহলে আমরা এটারে সেট আপ করে দিতে পারবো, তেমন কোনো সমস্যা নাই। যদি কারো এরকম। আর এমনি আমরা পাশাপাশি এখানের মধ্যে ইলেকট্রিক এবং প্লাম্বিংয়ের যত প্রকার কাজ আছে সবগুলোই করি।
মুরব্বি মুরব্বি
আর ইলেকট্রিক্যালের সব ধরনের কাজই, যেমন ফ্যান, মোটর, লাইট, নতুন মোটর রিপেয়ারিং করা, এই সমস্ত সকল ধরনের কাজই আমরা করে থাকি।
বড় না বড়
এবং সোলার, সৌরবিদ্যুৎ সেট আপ করে থাকি, আইপিএসও আমরা নিজে মেরামত প্লাস তৈরি করি সবগুলোই।
আরে লুজ কর হ্যাঁ, কিনলে ডিস্টার্ব করে আবার বয়স দেন।
এবং আমাদের দোকানের লোকেশন হচ্ছে যে আমরা কুমিল্লাতে, কুমিল্লা হোমনা থানা, আমাদের জয়দেবপুর সাদ্দাম বাজার ইলেকট্রিক্যাল দোকান, এবং দোকানের নাম হচ্ছে রিপনইলেকট্রিক_এন্ড_টেলিকম। এখানে সব ধরনের সার্ভিসিং এর কাজ করি আমরা। কারো প্রয়োজন হলে কল দিতে পারেন, এবং বিল্ডিংয়েরও কাজ করা হয়, ইলেকট্রিক্যাল ওয়ারিং, প্লাম্বিং ওয়ারিং। এবং আমি নিজে পল্লী বিদ্যুৎ সমিতির 3-এর অনুমোদিত ইলেকট্রিশিয়ান। পাশাপাশি আমার দোকানে আমরা সব ধরনের কাজই করি, যেমন লাইট, চার্জার লাইট, ফ্যান ইত্যাদি সব প্রকারের, মানে ইলেকট্রিক্যালের যত প্রকার আইটেম আছে সব রকমের আইটেম। কারো প্রয়োজন হলে আমাদেরকে কল করতে পারেন বা সরাসরি দোকানে চলে আসতে পারেন যে কোনো মেরামতের জন্য। যাই হোক, এখন আমরা দেখাইলাম যে আসলে ড্রাইভার বোর্ডটা কীরকম হয়। তো এটা আমরা মূলত এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লেটা, যেটা মূলত এই মাদারবোর্ড খারাপ কিন্তু ডিসপ্লেটা ভালো। এখন আমরা এটা লাগায় মূলত টেস্ট করব যে আসলে এটা ড্রাইভার বোর্ডটা ঠিক আছে কিনা। আমি পূর্ব লাগাইছি, খুব ভালো কাজ করে, যেহেতু এটা এলসিডি ডিসপ্লে, এলইডি থেকে খুব ঝকঝক ছবি এবং ক্লিয়ার সব কিছুই হয় আর কি। একদম সহজ, বা কেউ চাইলে নিজেও এভাবে, কারো যদি ল্যাপটপের ডিসপ্লে থাকে তাহলে ড্রাইভার বোর্ড এভাবে কিনে নিয়েও আপনারা নিজেরাও সেট আপ করতে পারেন। বা কেউ যদি মনে করেন যে না আমাদের কাছে দিবেন, তাহলে আমাদের কাছে দিল, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে পাঠাই দিলে তাহলে আমরা সেট আপ করে দিতে পারবো। তাহলে এটা দিয়ে আপনার টিভি হিসাবে ব্যবহার করা যায়। এই যে আমাদের ডিসপ্লেটা, এখন এটা আমরা সেট আপ করব। এখন আমরা আমাদের কার্ডটা ইনস্টল করতেছি। এই তো আমাদের পাওয়ার দিলাম, এই পাওয়ার চলে আসছে, তার মানে ডিসপ্লেও ঠিক আছে, ড্রাইভার কার্ড ঠিক আছে। এভাবে চাইলে সবাই সেট আপ করে নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরাও সেট আপ করে দিতে পারবো। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।